হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আজকে যে বিষয়টা বলবো, জপ, জপ মানে দীক্ষা না নিয়ে কি জপ করা যাবে? জপের জপমালা জপ করা যাবে? তো এই প্রশ্নের উত্তরে আমি প্রথম কথাই বলবো, হ্যাঁ যাবে, কিন্তু এই জপ করার কৌশলটা শিখে নিতে হবে আগে, তারপর অবশ্যই জপ করা চলবে। তো আপনারা, আপনাদেরকে আমি আজকে জপমালায় নয়, হাতে জপ করার কৌশলটা শিখিয়ে দিচ্ছি। হাতে কিভাবে জপ করবেন, এই যে এই অনামিকা আঙুলের এইখানে এই গাঁটটায় হাত ঠেকাতে হবে বুড়ো আঙুল, আর এই বাঁ হাতের অনামিকা আঙুলের এইখানে বুড়ো আঙুল ঠেকাতে হবে, মানে দুদিকে এই যে দেখছেন সমানভাবে ঠেকাতে হবে আঙুল। এইবার যখন আপনারা জপ করবেন, যে ঠাকুরের নামই হোক, আমি যদি হরে কৃষ্ণ জপ করেন তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই একবার হলো এটা। এরপরে এইভাবে আপনাদেরকে এই, তারপরে এইখানে যাবে, এইখানে যাবে, এইখানে, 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 এই আঙুলগুলোর মাথায় একটা করে এইখানে, এইখানে, এইখানে। এইবার হয়ে গেল কটা? দশটা, দশ বার হয়ে গেল। আপনারা ওইভাবে হরে কৃষ্ণ জপ করলেন দশ বার, এখানে দশ বার হলো। আর এইখানে গুনছেন আপনারা, এইখানে এক শেষ হয়ে গেল, এখানে আপনাদের জপ শেষ হয়ে গেল, মানে দশ বার হয়ে গেল জপ করা। এখানে গাঁটটা আপনার সরে আসবে, হাতটা এখানে। এইভাবে এই হাতটাও এইভাবে এইভাবে উঠবে, এইভাবে উঠবে, এইভাবে, এইভাবে, এইভাবে উঠবে। এইবার কথা হচ্ছে দশ দশের শ, একশো বার হলো। তারপরে লাস্ট আপনারা আটবার যেটা জপবেন, ওটা প্রথমে জপে নিতে পারেন অথবা শেষকালে জপবেন। এইখানে যে হাতটা দিচ্ছেন, এইখান থেকে এই আসছে, এই আসছে, এই আসছে, এই আসছে, এই আসছে, এই আসছে, এক, এইখানে শেষ করে দিতে হবে।
এই জায়গাটায় শেষ করে দিতে হবে। আটটা হয়ে গেল তাহলে একশো আট বার। আপনারা হাতে এইভাবে প্রথমে জপ করা প্র্যাকটিস করুন, তারপরে মালায় কিভাবে জপ করতে হবে আমি সেটাও পরের ভিডিওতে দেখিয়ে দেব। এরপরে যে কথাটা হলো, জপ কেন আমরা করব? জপ করা হয় কেন জানেন? মনকে নিয়ন্ত্রণে রাখার জন্য জপ, মানে সেই জপ তপ বলে না, সাধনা, এটাকে বলা হয় সাধনা। এই যে সাধনাটা করলে নিজের মন নিজের নিয়ন্ত্রণে থাকে খুব। আর এই জপ আপনারা গুরুর কাছে দীক্ষা নিয়ে তো করতেই পারেন, গুরুদেব যেভাবে আপনাদেরকে বলে দেবেন, যেভাবে শিখিয়ে দেবেন সেইভাবে আপনারা জপ করবেন। আর জপ সবসময় নিজে কানে শুনলে, নিজে বলছেন নিজে কানে শুনছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে বলছি, আমরা বলছি কানে শুনছি, এতে বেশি জপের ভালো ফল পাওয়া যায়। হ্যাঁ, গুনগুন করেও করতে পারেন, আস্তে আস্তে ধীরে ধীরে গুনগুন গুনগুন করেও বলতে পারেন, সেটা সেটাও হবে, সেটাও কানে শুনতে পাচ্ছেন, যেন শুনতে পান কানে। তাহলে জপ করার যে মাহাত্ম্যটা, জপ করার যে মানে কার্য কাজটা, যে জপের যে ফলটা, সেটা ভালো পাওয়া যায়। আর যেখানে গুরুদেবের কাছে, যে গুরুদেবের কাছে আপনারা দীক্ষা নেবেন, একটু বুঝে কিন্তু গুরুদেবের থেকে দীক্ষা নেবেন। এমন গুরুর থেকে দীক্ষা নেবেন যেন সে সত্যিকারেই গুরু, মানে তিনি জপে সাধনা লাভ করেছেন, সেই রকম গুরুর কাছ থেকে আপনারা দীক্ষা নেওয়ার চেষ্টা করবেন। তাহলে মন্ত্র মন্ত্রগুলোও দেখবেন খুব সঠিক হবে, আর ওনারা জপ করার যে নিয়ম, সেই নিয়মটাও কিন্তু আপনারা ভালোভাবে ওনাদের থেকে জেনে নিতে পারবেন তাহলে। আর অবশ্যই যেন মানে এই গুরুদেব আপনাদের যে গুরুদেবই হোক, সেই গুরুদেব যেন আমিষ ভোজি না হয়, নিরামিষ ভোজি যেন হয়, এরকম দেখেই কিন্তু আপনারা সেরকম গুরুর কাছ থেকেই দীক্ষাটা নেওয়ার চেষ্টা করবেন। তো আজকে এখানেই রাখছি। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। পরের ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে মালাই জপ করার নিয়মটা খুব সহজভাবে, খুব সুন্দরভাবে দেখিয়ে দেব।